আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন, মানুষের শরীরে কিডনিতে পাথর হয়, পিত্তে পাথর হয়, গ্যাস্ট্রোলজিতে পাথর হয়, প্রস্রাবের রাস্তায় পাথর হয় এবং পাথর হলেই অ্যালোপ্যাথিক ডাক্তাররা বলেন যে অপারেশন ছাড়া কোনো রাস্তা নেই। আমাদের রিপোর্টগুলো শুধু আমরা তো ডায়াগনোসিস সেন্টারে যেভাবে রিপোর্ট করাই, অ্যালোপ্যাথিকরা সেইখানেই ডায়াগনোসিস সেন্টারে রিপোর্ট করায়। হোমিওপ্যাথিক ডাক্তারই হোক আর অ্যালোপ্যাথিক ডাক্তারে, ডায়াগনোসিস সেন্টারে কিন্তু একই ডায়াগনোসিস সেন্টারে সবাই টেস্ট করায়। আমরা অনেকে মনে করি যে ডায়াগনোসিস সেন্টারটা মনে হয় অ্যালোপ্যাথিক ডাক্তারদের জন্য নির্দিষ্ট, আসলে কিন্তু তাই নয়। যে কোনো ডাক্তার যে কোনো রিপোর্ট করানোর জন্য ডায়াগনোসিস সেন্টারে পাঠাবে। এটা হোক হোমিওপ্যাথিক হোক, অ্যালোপ্যাথিক হোক, ইউনানি আয়ুর্বেদিক হার্বালের রেজিস্টার্ড ডাক্তাররা রিপোর্ট করাইতে পাঠানো হয় ডায়াগনোসিস সেন্টারে। তো আমাদেরকে অনেকে বলেন যে আপনি রিপোর্ট, আপনি হোমিওপ্যাথিক ডাক্তার রিপোর্ট দেখান অ্যালোপ্যাথিক। আসলে রিপোর্ট তো অ্যালোপ্যাথিক না, রিপোর্ট হলো সবার জন্য। আমরা ওনার এখানে দেখতে পাচ্ছি যে এই যে রিপোর্টের মধ্যে পাথর আছে, এটা হলো ওনার চিকিৎসার আগের রিপোর্ট। হ্যাঁ, আর এখন দেখা যাচ্ছে যে আমরা দুই মাস ওষুধ খাওয়ানোর পরে আমরা পপুলার জেনারেল হাসপাতালে টেস্ট করে নিয়েছে, হ্যাঁ, তার রিপোর্ট সহ হুম সম্পূর্ণ নর্মাল আসছে। আমরা সম্পূর্ণ নর্মাল আসছে দুই মাস ওষুধ খাওয়ার পরে। এখানে বিশেষ করে টিউমার বলেন, অস্ট্রোফাইলস গ্যাস, প্রোস্টেট গ্ল্যান্ড অথবা অন্যান্য শরীরের মাংস ফোলাগুলি যেখানে যেটা থাক না কেন, সেটা হলো হোমিওপ্যাথিকে একমাত্র ওষুধের দ্বারাই মেলানো হয়। অ্যালোপ্যাথিকে চিকিৎসা করতে গেলে এটা কাটাকাটি ছাড়া রাস্তা নেই। আর একদিকে কাটলে আরও তিন দিকে এটা ডাল দিয়ে তিন দিকে আরও তিনটা হয়। বিশেষ করে আমরা একজন পাথর রোগী সুন্দরভাবে সুস্থ হয়েছেন, রিপোর্ট ভালো আসছে, আমরা তার সাথে আপনাদেরকে পরিচয় দিই ওনার কোনো অপারেশন ছাড়াই কীভাবে আমাদের চিকিৎসা নিয়েছেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হামিদুল্লাহ।
মোহাম্মদ হামিদুল্লাহ। আপনার পিতার নাম?
মোহাম্মদ রহমতুল্লাহ।
মোহাম্মদ রহমতুল্লাহ। আপনার মায়ের নাম?
মোসাম্মদ গুলজান বিবি।
মোসাম্মদ ফুলজান বিবি, গুলজান বিবি।
গুলজান।
আপনার গ্রাম?
Rokonpur,
Rokonpur, post office Paniunda, থানা নবীগঞ্জ, জেলা হলো হবিগঞ্জ।
Paniunda, নবীগঞ্জ, হবিগঞ্জ।
আপনার কি সমস্যা হয়েছিল, কেন পরীক্ষা করছেন, কিভাবে কি চিকিৎসাগুলো করছেন, এখন আপনার রিপোর্টে কি আসছে, আপনি একটু দেশবাসীর উদ্দেশ্যে বলেন।
এই প্রথম অবস্থায় আমি একটা রাত্রের মধ্যে প্রচণ্ড ব্যথায় ছটফট করতেছিলাম, সারাটা রাত আমার ব্যথা গেছে। তখন অবস্থায় আমি হবিগঞ্জে আসলাম, আসার পরে স্কোয়ারে রিপোর্ট করানোর পরে এখানে পিত্তথলি ইনফেকশন বলে ডাক্তার। তারপরে আমি পিত্তথলি ইনফেকশন কিছু ওষুধ দিয়েছেন আর বাসায় চলে যাই। তারপরে আরও কিছুদিন পরে আবার আসলাম আমি মিনি ল্যাব। এখানে এসে রিপোর্ট করানোর পরে উনি বলেন যে পিত্তথলিতে পাথর
প্রথম বলছেন যে পিত্তথলিতে কিছু ইনফেকশন আছে, ওষুধ নিয়ে যান, ভালো হয়ে যাবে।
ইনফেকশন।
পরবর্তীতে স্কোয়ারে,
স্কোয়ারে, তারা স্কোয়ারে বলছিল, আর দ্বিতীয়বার আমি স্কোয়ারে যাই নাই, মিনি ল্যাবে গেছি। তারপর এই তো হবিগঞ্জে এই
স্কোয়ারে কোথায়? অভিযোগ স্কোয়ার আছে কোথায়? আচ্ছা, তো স্কোয়ারে চিকিৎসা করে তারপরে পরবর্তীতে আপনার আবার টেস্ট করেন, দেখা যায় পাথর ধরা পড়ে।
সবুজ বাগ, সবুজ বাগ। জি জি জি।
তারপর চিকিৎসা কোথায় করছেন?
তারপরে চিকিৎসা আমি করি নাই, উনি বলে দিয়েছিলেন যে অপারেশনের জন্য, তখন আমি অপারেশনে যাই নাই।
তারা অপারেশনের কথা বলছে, আপনার অপারেশনে যান নাই, আপনি চলে আসছেন আমাদের কাছে।
জি জি না, জি। আমি ঠিকানা এখানে ফানন্দা একজন আপনার চিকিৎসা নিয়েছিল, তখন ওই ফানন্দার লোক কাছ থেকে আমি
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন? পানি এটা কিসের রোগী ছিল?
এই পিত্তথলিতে পাথর
পিত্ত, সে ভালো হয়েছে,
জি শুনছিলাম মোটামুটি ভালো আসছে, এই জন্য আমি তার আমি জি আর মোবাইল
সে ভালো হয়েছে শুনে আপনি আসছেন। এখন আল্লাহ রসের সময় আপনার রিপোর্ট তো নতুন করে করাইছেন, কি অবস্থা
জি জি। এখন এই যে গত মাসে আমার দুইবার ব্যথা ধরছিল।
এখন? তো আপনার রিপোর্টে সম্পূর্ণ নর্মাল আসছে। তা আপনারাই বলছিলাম চারি মাস পরে রিপোর্ট করবেন, আপনি দুই মাস পরে রিপোর্ট করছেন কেন?
জি নর্মাল। জি আমি করছি স্যার, মাঝে মধ্যে একটু ব্যথা হয় আর মনের মধ্যে ভয়, মানুষ বলে শুধু তুমি তো হোমিওপ্যাথি ওষুধে কাজ করে না, তাই তুমি এটা অপারেশন করাও, এই জন্য স্যার আমি করছিলাম এই।
আপনার নাম কি? সিরাজউদ্দিন।
না, এটা
এটা আপনার, আপনার নাম কি?
স্যার এটা হামিদুল্লাহ। হামিদুল্লাহ।
হামিদুল্লাহ। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে দুই মাসে যেহেতু রিপোর্ট ভালো আসছে, দেশবাসীর কাছে আমরা বলবো যে আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আজীবন ভালো থাকেন। এবং বিশেষ করে যাদের পিত্ত পাথরি, গ্যাস্ট্রোলজিতে পাথর, কিডনিতে পাথর, প্রস্রাবের রাস্তায় পাথর, আমরা বিশেষ করে প্রস্রাবের রাস্তায় পাথর আমরা বলবো অপারেশন কেন করবেন? আমাদের কাছে একদিনে পাথর বাইরে আসবে, যেদিন আমরা ওষুধ দেব ওই দিনে আপনি পাথর বের হয়ে আসবে। আল্লাহ রসের সময় অনেক সময় অনেকে মনে করেন পাথরটা অনেক বড়, সেই পাথরটা কিভাবে আসবে? আমরা বলে থাকি আমরা সবাই মায়ের গর্ভ দিয়ে বের হয়েছি, কিন্তু মায়ের জরায়ুটা তো ছিল একেবারে ছোট। যখন আমরা বের হব তখন কিন্তু এটা আস্তে আস্তে অনেক বড় হয়ে আমরা পৃথিবীতে আসছি। তো যখন প্রস্রাবের রাস্তায় পাথর হয়ে যায়, পাথরে যখন আমরা ওষুধ দিই তখন প্রস্রাবের রাস্তাটা আস্তে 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 বড় হয়েই এটা প্রস্রাবের রাস্তাতে বের হয়ে আসে এবং একদিনেই পাথর বের হয়ে আসে। আমাদের যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।